My another video guys. আপনারা সবাই কেমন আছেন গাইস? আর এই আজকের এইটাই খেলবো হচ্ছে কি জানেন আপনারা, আজকের এই ম্যাচে খেলবো আমরা বিয়ার র্যাঙ্ক। ওকে স্টার্ট দিয়ে দিই গাইস। বিয়ার র্যাঙ্ক আজকে পিকে নেবে গাইস, 150টা কিল করবো গাইস, দেখতে থাকুন। শুধু 150টা কিল করবো গাইস আজকে পিকে নেবে। আর গাইস আমার পাশে বুঝছেন গাইস এক বলদ এসে গাইস খালি এমন জাদু করতেছে, ওরা মন চাইছে একদম একটা খাবার দেয় গাইস গরম করে ফেলাই কাঞ্চা ফুট। ওকে গাইস কি একটা বট শট আসছে গাইস আমার কাছে, খেলা পারে না গাইস, খেলতে গেলে শুধু 7-0 খায়। আর গাইস আমার পাশে এসে পয়সা আছে, খেলতে গেলে খালি 7-0 খায়। ওকে গাইস, তো তাহলে ওর সাথেই গাইস আজকে কাস্টম খেলবো। ডগ ব্যাটটা কেমন ডগ। ওকে এইটা কে রে ভাই আবার আবির ভাই, আবির মাবির রে চিনি না গাইস। ইনফিটি ভাই, এটা তো ভালো একটা গিল্ড, 5 লেভেলের মনে হয়। 40 জনে 40 জন। ও ভাই প্রাইম 6 এর বান্দা। গাইস ওকে গাইস বলে দিয়েছি যে গাইস গেমে চলে আসছে, দেখা হচ্ছে গেমে চলে আসার পর। ওকে গাইস আমরা কিন্তু কাস্টম বানিয়ে নিয়েছি। আর গাইস কাস্টম আমরা স্টার্ট দিয়ে দিচ্ছি গাইস। আজকে গাইস এই বটকে গাইস আমরা মেরেই ফেলবো। ওকে গাইস শুধু গেম প্লে দেখো তোমরা। গাইস দেখতে থাকো ভাই, আজকে বট শট গাইস মেরে ফেলবো। ওকে আজকে গাইস বট শট মেরেই ফেলবো। আর গাইস গরমের ভিতরে গাইস হেডফোন পরতে গাইস ভাল লাগে না, একটু গাইস ভাল লাগে না হেডফোন পরতে, গরম গাইস প্রচুর গরম, তারপরেও গাইস পরতে হয় কারণ বট শট গাইস কাস্টম খেলতে আসে না, এই জন্য গাইস হেডফোন পরতে হয়। ওকে গাইস আমরা গাইস ওকে মনে করি কি ইজিলি হারিয়ে দিতে পারবো আমার মনে হয় না। ওকে হারানোর জন্য গাইস স্কিল দরকার। ওকে গাইস এই বটকে হারানোর জন্য স্কিল দরকার, কিন্তু বট কোথায়? এ বেটা ময়দানে আয়, তুই কোথায় পালিয়ে আসিস? হ্যাঁ ময়দানে আয়, ময়দান ফাঁকা, আমি ময়দানে কিন্তু মারামারি করছি, তুই কই আয়। এ বেটা তুই কই আয়, আমি তোর পাশে আসছি, তুই কিন্তু পিছন আসবি না। আরে ভাই আমার ভাই প্রচুর রাগ হইতাছে গাইস, ওরা মন চাইতেছে গাইস আমরা এখনই মাইরা ফেলাবো। ওই দেখো আইসে গেছে পুরো বিচ্ছি পোলা পাইনি, বিচ্ছি বিসি মিসি পোলা পাইন। ওকে বিসি পোলা পাইন এসে গেছে। কিরে তুই রাশিয়া আসিস না কে? এ তুই প্যারাফেল নিছিস কে? কাস্টমে প্যারাফেল নিছিস, তুই প্যারাফেল নিছিস কে কাস্টমে? তুই কাস্টমে প্যারাফেল নিছিস কে?
আর তুই কাস্টম প্যারাফেল নিলি কেন? এ তুই কাস্টম প্যারাফেল নিলি কেন এটা বল। প্যারাফেল ইউজ করবি না, হ্যাঁ আমার সমস্যা। কি করবো? আসো। ও গাইস ওকে মায়রা গাইস বসকায় ফেলাইছি গাইস, বুঝছো? ওকে গাইস মায়রা গাইস বসকায় ফেলাইছি, বুঝছো গাইস? বট শট পোলাপাইন গাইস আছে কাস্টম খেলতে গাইস। কোন দিন জানি গাইস একদম কোন দিন গাইস গাইস মনে করো কি ওকে সিরা বিরা ফেলাবো গাইস, তোমরা টেরই পাবা না গাইস, বুঝছো? আর প্যারাফেল নেও না, আগে থেকে বলে দিলাম গাইস। তোমরা কাস্টমে কে কে বটের মতন প্যারাফেল নেও গাইস এটা বলবা। আর গাইস কাস্টমে লেজেন্ড প্লেয়াররা নেয় হচ্ছে ডেজার্ট ইগল, MP40 আর উডপিকার। ওকে ওকে গাইস, আর প্যারাফেল নেয় হচ্ছে গার্লস প্লেয়ার। ও ম্যান ভাই তুই গার্লস প্লেয়ার ভাই, ছি ভাই তুই গার্লস প্লেয়ার ভাই, ছি। গাইস আমিও কিন্তু মারছি গাইস, ওকে মারছি। এ ভাই ট্যাগ করছিস কেন রে? এই নে ভাই, তুই আমি কি বলছিস গাইস? তোকে ভাই মেরে ভাই ছাতু বানিয়ে ফেলেছি। ও তাই নাকি? এত বট, এত ভাই, এত তাই, এত ভাই, এত মিথ্যা কথা কেমনে বলিস ভাই তুই? ভাই তোকে তো এখন ভাই গালি দিতে ইচ্ছা করছে ভাই, এত মিথ্যা কথা কেমনে বলিস ভাই তুই? তুই তো ভাই এক নাম্বারের গরু ভাই, তুই এক নাম্বারের গরু গাইস। গাইস ও এক নাম্বারের গরু গাইস, ও গরু খায়, গরুর গাইস, ও গরুর গোবর খাইছে গাইস, নিশ্চিত গাইস। নো ভাই, ও ভাই তুমি দূর থেকে দেখি।
গাইস বট শট প্লেয়ারদের গাইস P90 তো নিবা তোমরা, বট শট প্লেয়ার তোমরা কি ভাই লেজেন্ডারি প্লেয়ার জীবন হইতে পারবা তোমরা গাইস? বট ভাই তুমি যে কত বাত্তাছো ভাই দেখতাছি তো ভাই, কি নুবের মতন গেম প্লে। এই চুপ কর, এক খাবু দে গাইস বসকায় বালাই তোমার চাইতেছে গাইস। ও এখন গাইস ও এক নাম্বারের বটলা শটলা প্লেয়ার, P90 ব্যবহার করে, পারলে তুই শুধু MP40 ব্যবহার করে, MP40 dessert, আচ্ছা পারলে তুই খালি ডেজার্ট ইগল ব্যবহার করে দেখা, তোর বুকের পাটা থাকলে তুই করবি গা? তুই বট, তুই গরু, তুই ছাগল, তুই হাঁস, তুই মুরগি, তুই বাচ্চা। এ মিথ্যা কথা কস, 7-0 তোর 7-0 দিতে পারতেন দিছস না মানে তোর এক 7-0 কি তোর 8-0 তে দিছি আমি। মিথ্যা কথা কস, চোর বাজারের, চোর বাজারের মূলা কোথাকার।
ওই আলু খায়
तेरा आलू, तेरा आलू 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 तेरा क्या बोलूं, तू तो बॉट है बे, तेरे जैसा बॉट मैं दुनिया में नहीं देखा, इतना बॉट। अरे तू तो भाई तू हिंदी भी नहीं पाता। बाल भाई তুই তো ভাই, ভাই তুই তো ভাই এক নম্বরের বট গে ভাই, ভাই তুই তো ভাই এক নম্বরের বট। ও ভাই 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 তোর মতন বট ভাই, তুই তো ভাই এক নম্বরের বট ভাই, তুই তো ভাই বট ভাই। तेरा नाम मैं खोल के रख दूंगा, वेट।
Wait a second, bro, wait a second. फिर दिखाता हूँ। आहा, टमाटर बड़ा मजेदार ना। नहीं पाता है गाना, तू कैसा बोलता क्यों है बे बॉट नुबरी। पल पल में मैं ही बोलूंगा, तू तो एक नंबर बॉट है क्या? मैं नहीं पालता हूँ, मैं नहीं बोलूंगा, बॉट है ना।
बॉट किसको बोल रहा है?
तू उसको बोल रहा हूँ, तू उसको बॉट बोल रहा हूँ मैं, तू तो बॉट ही है ना। तेरा तेरा এই না, अब बोल ना, अब बोल, अब बोल ना, अब बोल, अब बोल, बोल ना तू, बोल बोल, अब बोल ना তুই कुछ बोल रे बोल।